এখানে নবম শ্রেণীর সামান্তরিকের ধর্ম থেকে আরেকটা শর্ট দেওয়া আছে। কি দেওয়া আছে? এবিসিডি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেমি এবং 6 সেমি, তবে এবিসিডি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এই অঙ্কটার অ্যান্সার করতে গেলে তোমাদেরকে আগে ছবিটা আঁকতে হবে। রম্বসের ছবি আঁকলাম, এবিসিডি একটা রম্বস। এবার এর কর্ণ দুটো টানলাম, ও বিন্দুতে ছেদ করলাম। এখন এবিসিডি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেমি আর 6 সেমি, যে কোনো একটা ধরলে, তাহলে এখানে কর্ণদ্বয় এসি সমান দেওয়া আছে 8 সেমি আর বিডি সমান দেওয়া আছে, বিডি সমান দেওয়া আছে 6 সেমি। আমরা জানি রম্বসের এবার বলেছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এখানে ও বিন্দুতে যেহেতু ছেদ করেছে, তাহলে তোমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত। তাহলে এখানে আমাকে তাহলে এ ওটা বের করতে, এসির দৈর্ঘ্য যদি 8 সেমি হয় তাহলে ও এ কত? তাহলে অতএব ও এ সমান 8 ভাগ 2 সমান 4 সেমি। এবং ওসি কত, এই ওবি কত, আমি যেহেতু ওবি কত, বিডির অর্ধেক, মানে রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা লিখতে। তাহলে ওবি সমান 6 ভাগ 2 3 সেমি। এখন এই প্রত্যেকটা যেখানে রম্বসের কর্ণদ্বয় ছেদ করে প্রত্যেকটা অংশে সমকোণ সৃষ্টি হয়, তাহলে এখানে এবং এওবি সমান 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি হলো। তাহলে 90 ডিগ্রি হলে আমরা জানি একটা সমকোণী ত্রিভুজে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে এখানে যেহেতু এবি, তাহলে আমাকে বের করতে হবে এইটা লম্ব দিয়ে আছে, এটা লম্ব দিয়ে আছে, এটা ভূমি দিয়ে আছে। তাহলে এবি অতিভুজ এবি সমান, অতিভুজ এবি সমান কি রুটের মধ্যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে ও এ কত? ও এ 4 স্কোয়ার, ও বি কত? 3 স্কোয়ার। তাহলে 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, তাহলে 25, রুট 25 মানে 5 সেমি। তাহলে এইটা বেরিয়ে গেল 5। এটা কি রম্বসের বাহু? তাহলে রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই তো সমান হয়, তাহলে 5 সেমি। তাহলে অতএব প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান 5 সেমি। অ্যান্সারটা হয়ে গেল। এবার যদি পরিসীমা আসে তো তাহলে 4 দিয়ে গুণ করে 20 সেমি।